ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ, পাত ধরে টান, ভারত হবে খান খান। ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ।
আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রতিটি নদী পানির ন্যায্য হিস্সার একটা নিয়ম রয়েছে। ভারত কোন নিয়ম নীতি তোয়াক্কা না করে একতরফাভাবে ফারাক্কা বাঁধ নির্মাণ করে তিস্তার পানি তারা আগ্রাসন করে আমাদের উপর নির্মম জুলুম চালিয়ে যাচ্ছে। আপনারা লক্ষ্য করেছেন, আজকে দেশের বেশ কয়েকটি অঞ্চল ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ লক্ষ লক্ষ মানুষ পানির নিচে তলিয়ে যাচ্ছে। আমরা স্পষ্ট বলতে চাই, যদি আপনারা এই আগ্রাসন বন্ধ না করেন, বাংলাদেশের তৌহিদি জনতা আরেকবার ফারাক্কা অভিমুখে লং মার্চ করবে।
আমার ভাই মরল কেন? খুনে মোদি জবাব চাই। আমার ভাইয়ের রক্ত, শহীদদের রক্ত বৃথা যেতে পারে না। এক শহীদের রক্ত থেকে লক্ষ শহীদ জন্ম নেবে। বিপ্লব বিপ্লব বিপ্লবের ঘোষণা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, খেলাফত মজলিস জিন্দাবাদ জিন্দাবাদ।
ভারত আমাদের এমন বন্ধু যে আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করার জনগণের বিরুদ্ধে সে দাঁড়িয়েছে। বাংলাদেশে গত পাঁচ তারিখে জন ছাত্র জনতার তীব্র প্রতিবাদে হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে সারা দুনিয়ায় কোথাও যখন জায়গা পায় নাই, সেই স্বৈরাচারী হাসিনাকে ভারত সহযোগিতা করেছে, ভারতে স্থান দিয়েছে। এখন তিনি ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। আমরা তত্ত্বাবধায়ক সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, হাসিনা এবং তার দূষরদেরকে খুঁজে খুঁজে বের করে অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে।
বাংলাদেশের এই বন্ধু বেশি শত্রু আমাদের দেশকে পানিতে ডুবিয়ে মারার জন্য তাদের বাঁধ খুলে দিয়েছে। শুকনা মৌসুমে তারা বাঁধ দিয়ে পানি রেখে আমাদেরকে শুকিয়ে মারে। সুতরাং এই ধরনের বন্ধু বেশি শত্রুর বিরুদ্ধে বাংলাদেশের জনগণ সজাগ থাকতে হবে এবং ভারতের বিরুদ্ধে আমাদের নদীর ন্যায্য পানি পাওয়ার জন্য আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করে করতে হবে।